সুনির্দিষ্ট ছাত্র সংগঠন তাদেরকে ফেভার করার জন্যই কিন্তু একদিন বাড়ানো হয়েছে। এটা কিন্তু একটা আশঙ্কার জায়গা যে সামনে যখন নির্বাচনী কার্যক্রমগুলো চলমান থাকবে, ভোট হবে, সেই সময় যদি এই ধরনের প্রভাব বিস্তার হয় তাহলে তো ভোটের নিরপেক্ষতার বিষয়ে আমরা কিন্তু আসলে শঙ্কা প্রকাশ করছি। আমরা দাবি জানিয়েছি যে ব্যালট নাম্বার এবং নামের পাশে যেন প্রত্যেক ক্যান্ডিডেটের একটা সুস্পষ্ট ছবি থাকে, শিক্ষার্থীরা যেন খুব সহজেই আইডেন্টিফাই করতে পারে। এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে একটা কারেকশন আমি সাংবাদিক ভাইদেরকে এই তথ্যটা দিচ্ছি যে আমার নামের যে বানান, এটা অনেক ক্ষেত্রেই অনেক মিডিয়াতে আমি দেখেছি যে ভুলভাবে আসছে। সেক্ষেত্রে আমার নামটা হচ্ছে মোহাম্মদ বিন ইয়ামিন মোল্লা, এবং এখানে যে ইয়ামিন ম, এটা রস্বইকার না, এটা দীর্ঘইকার। কারণ প্রথম সারির অনেক পত্রিকা বা সংবাদ মাধ্যম আসলে এই ভুলটি করছেন। যেহেতু সামনে ছাত্র সংসদ নির্বাচন, নামটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আমি আমার নামের কারেকশন করে দিলাম। এরপরে আমরা যেটা বলতে চাই, আমরা দেখছি যে একদিন সময় বাড়ানো বাড়ানো হয়েছে। আমাদের আসলে সময় বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না, আমাদের পক্ষ থেকে কিন্তু কোনো দাবিও ছিল না। একটা সুনির্দিষ্ট ছাত্র সংগঠন তাদেরকে ফেভার করার জন্যই কিন্তু একদিন বাড়ানো হয়েছে। এটা কিন্তু একটা আশঙ্কার জায়গা যে সামনে যখন নির্বাচনী কার্যক্রমগুলো চলমান থাকবে, ভোট হবে, সেই সময় যদি এই ধরনের প্রভাব বিস্তার হয় তাহলে তো ভোটের নিরপেক্ষতার বিষয়ে আমরা কিন্তু আসলে শঙ্কা প্রকাশ করছি। কারণ আমরা সুস্পষ্টভাবেই দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ক্যান্ডিডেট উনি বলছেন যে ওনাদের ডাকসুর যে প্যানেল সেটা ঠিক করে দিবেন ওনাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। আমরা শ্রদ্ধা রেখেই বলছি, তাদের যে রাজনৈতিক সংগ্রাম লড়াই সেটার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি। আমরা পত্রিকায় বললাম পরের দিন যে প্যানেল চূড়ান্ত হয় নাই, আমরা আজকে দেখলাম যে তাদের চূড়ান্ত প্যানেল ঘোষণা হলো। এখন আমার প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে এটা কি প্রমাণ করে না যে আসলে তারা আজকের আগে তাদের প্যানেলটা চূড়ান্ত করতে পারে এবং এ কারণেই আসলে তারা তাদের মনোনয়ন উত্তোলন করতে পারে না, কারণ সিদ্ধান্ত আসছিল না। এবং এটা কিন্তু অন রেকর্ড, পত্রপত্রিকাতে নিউজ হয়েছে গতকালকে রাত পর্যন্ত যে সিদ্ধান্ত আসছে না। তো সে কারণে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসককে তার স্বকীয়তা বজায় রেখে তাদেরকে কাজ করতে হবে, কারোর প্রতি বায়াস করা যাবে না।